هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, পৃথিবীতে যখন কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং একক হিসেবে ছিলেন। সেই সময় থেকে আজ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত সৃষ্টি এবং নবী রাসূলদের বিভিন্ন ঘটনা নিয়ে ধারাবাহিক পর্ব আকারে আমরা পবিত্র কুরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করছি। প্রথম পর্বে আমরা জেনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম সৃষ্টি থেকে আদম আলাইহিসসালাম সৃষ্টির আগে পর্যন্ত। দ্বিতীয় পর্বে আমরা জানব আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে জান্নাত ত্যাগ পর্যন্ত। সম্মানিত দর্শক, আজকের পর্ব শুরু করার আগে চলুন সংক্ষেপে প্রথম পর্বের স্মৃতিচারণ করে নেই। প্রথম পর্বে আমরা জেনেছি সেই সময়ের কথা যখন কিছুই ছিল না, না আকাশ, না পৃথিবী, না চন্দ্র, সূর্য, না ফেরেশতা। শুধু একজনই ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। কোনো কিছুই তার সৃষ্টিকর্তা নয়। তিনি এক এবং অদ্বিতীয়। তিনি সময়, স্থান ও দিক ছাড়াও অস্তিত্বশীল ছিলেন এবং সমস্ত কিছুর স্রষ্টা তিনি। তিনি প্রথম সৃষ্টি করেন কালাম বা কলম এবং তার মাধ্যমে সৃষ্টির প্রথম আদেশ দেন। অতঃপর সৃষ্টি করেন লাউহে মাহফুজ, আরশ, পানি, আকাশমণ্ডলী, পৃথিবী, জাহান্নাম, জান্নাত এবং ফেরেশতা। আজকের এই পর্বে আমরা জানব আল্লাহ কিভাবে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, কিভাবে শয়তান অবাধ্যতা করল, জান্নাতে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের অবস্থান, গুনাহ এবং পৃথিবীতে আগমন এবং মানব জাতির জন্য প্রথম শিক্ষা ও নির্দেশনা। এটা এমন এক অধ্যায় যা কেবল ইতিহাস নয়, বরং আমাদের জীবনের উদ্দেশ্য, অস্তিত্ব এবং গন্তব্যকে বুঝিয়ে দেয়। চলো তবে জেনে নেই আমাদের পিতার সৃষ্টি কাহিনী আল্লাহর কিতাব ও প্রিয় নবীর হাদিস থেকে। আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আর স্মরণ কর যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি এক মানব সৃষ্টি করতে যাচ্ছি কালো কাদার মতো শুকানো মাটির ঝনঝন ধ্বনিযুক্ত মৃত্তিকা থেকে। সূরা হিজর ২৮ নম্বর আয়াত। সৃষ্টি প্রক্রিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বিভিন্ন অংশ থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন। কেউ হবে কোমল, কেউ কঠিন, কেউ সাদা, কেউ কালো, কেউ ধৈর্যশীল, কেউ দুর্বল। এভাবেই মানবজাতির বৈচিত্র্য শুরু হয়। আল্লাহ তাআলা এই মাটি দিয়ে আদম আলাইহিসসালামের আকৃতি গঠন করলেন। বহু বছর পর্যন্ত তা শুকানো হয়। ইবলীসের অহংকার, সাজদা থেকে বঞ্চিত এক আত্মার পতন। প্রচণ্ড নীরবতা ছড়িয়ে পড়েছিল সমস্ত আসমানে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদের একত্রিত করে বললেন, আমি এক নতুন সৃষ্টিকে সৃষ্টি করতে যাচ্ছি মাটি থেকে। যখন আমি তাকে পরিপূর্ণ করব এবং তার মধ্যে আমার রূহ ফুঁক দিব, তখন তোমরা সবাই তার সামনে সাজদায় লুটিয়ে পড়ো। সূরা হিজর ২৮ থেকে ২৯ আয়াত। আদম আলাইহিস সালামের আকৃতি ধীরে ধীরে সম্পূর্ণ হল। আল্লাহ তার মাঝে তার রূহ ফুঁক দিলেন, সৃষ্টি সম্পূর্ণ হল। তারপর এলো সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত, তাকে সজদা করো। মুহূর্তের মধ্যেই সমস্ত ফেরেশতা, যারা সদা আনুগত্যে পরিপূর্ণ, তারা সবাই আদম আলাইহিসসালামের সামনে সজদা করল। একে একে মাথা নত হল আসমান ও জমিনের আলোর সৈন্যরা, কিন্তু একজন দাঁড়িয়ে রইল। সবাই সেজদায়, সে একা দাঁড়িয়ে। তার চোখে হঠাৎ একরকম অহংকার, আত্মম্ভরিতা। সে ইবলিস। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তুমি কেন সাজদা করো না যখন আমি তোমাকে আদেশ দিয়েছি? সূরা আল আরাফ ১২ নম্বর আয়াত। ইবলিস উত্তর দিল ঔদ্ধত্য ভরে, আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা সাদ ৭৬ নম্বর আয়াত। এই মুহূর্তেই ইবলিসের আসল রূপ উন্মোচিত হল। তার অন্তরে ছিল অহংকার, হিংসা, বিদ্রোহ। সে বুঝিয়ে দিল সে আল্লাহর নির্দেশের ঊর্ধ্বে নিজেকে ভাবতে শুরু করেছে। তার এই চরম অবাধ্যতার পরিণতি, আল্লাহ ইবলিসকে রহমত থেকে বঞ্চিত করেন এবং জান্নাত থেকে বিতাড়িত করেন। আল্লাহ ঘোষণা দিলেন, বের হয়ে যাবে এখান থেকে, তুমি অভিশপ্ত এবং কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ তোমার উপর থাকবে। সূরা সাদ ৭৭ থেকে ৭৮ নম্বর আয়াত। আর ইবলিস, সে বের হয়ে গেল, কিন্তু বিদ্বেষ পুষা রাখল নিজের মধ্যে। সে প্রতিজ্ঞা করল, আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করব, আমি তাদের জন্য দুনিয়ার সবকিছু সুশোভিত করব, আমি তাদেরকে বিভ্রান্ত করব ডানে বামে সামনে পেছন থেকে। আল্লাহ বললেন, যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা চলবে না। সূরা হিজর ৪২ নম্বর আয়াত। বের হয়ে যাও এখান থেকে, তুমি নিশ্চয় অভিশপ্ত এবং কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ তোমার উপর থাকবে। সূরা সাদ ৭৭ থেকে ৭৮ নম্বর আয়াত। জান্নাতে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দেন এবং তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি করেন। হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। সূরা বাকারার ৩৫ নম্বর আয়াত। নিষিদ্ধ গাছ। আল্লাহ জান্নাতের সবকিছু হালাল করলেন, শুধু একটি গাছ ছাড়া। গন্ধম ফলের ধোঁকা, শয়তানের প্রথম প্রচারণা। জান্নাতের এক প্রান্তে এক সুখময় শান্তিপূর্ণ বাগান, যেখানে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম শান্তিতে বসবাস করতেন। প্রতিটি গাছ, ফুল, ফল, ঝর্ণা সবই ছিল তাদের জন্য হালাল। তবে আল্লাহ তাদের জন্য একটি নিষিদ্ধ সীমা নির্ধারণ করেছিলেন। তিনি বলেন, আর এই গাছের নিকটবর্তী হইও না, তাহলে তোমরা জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়বে।
সূরা আল বাকারা ৩৫ নম্বর আয়াত। এই গাছটির নাম ছিল শাজারাতুল খুলদ বা বন্ধম ফলের গাছ, চিরস্থায়ী জীবনের প্রতীক। আল্লাহের আদেশ ছিল পরিষ্কার, নিষেধ ছিল শুধু এই একটি গাছ। শয়তানের আগমন। ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হলেও সে আদম আলাইহিসসালামের প্রতি হিংসা ও প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে প্রতিজ্ঞা করেছিল, আমি অবশ্যই তাদের সকলকে পথভ্রষ্ট করব। সূরা আল হিজর ৩৯ নম্বর আয়াত। তাই সে সুযোগ খুঁজতে থাকল আর খুঁজে পেল সেই গাছের চারপাশে। শয়তানের ধোকার পদ্ধতি। তখন শয়তান তাদের উস্কানি দিল বা ওয়াসওয়াসা দিল, যাতে করে তাদের লজ্জাস্থান একে অপরের সামনে প্রকাশ পায়। সে বলল, তোমাদের প্রতিপালক তোমাদেরকে এই গাছ থেকে নিষেধ করেছেন এই জন্য যেন তোমরা ফেরেশতা না হয়ে যাও অথবা চিরজীবী না হয়ে যাও। ইবলিস কৌশলে বলেছিল, তোমরা যদি এই গাছের ফল খাও তাহলে তোমরা ফেরেশতার মতো হয়ে যাবে, তোমরা জান্নাতে চিরস্থায়ী থাকতে পারবে। এমনকি সে আল্লাহের নামেও মিথ্যা কসম খাই বলেছিল। সে কসম করে বলল, আমি তোমাদের জন্য পরম শুভাকাঙ্ক্ষী। সূরা আল আরাফ ২১ নম্বর আয়াত। তার এই চরম অবাধ্যতার পরিণতি অবশেষে সেই ভুল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের ফাঁদে পড়ে গেলেন। সে তাদের ধোকায় ফেলল। সূরা আল আরাফ ২২ নম্বর আয়াত। তারা গাছের ফল খেল। সাথে সাথেই যখন তারা ফলের আস্বাদন করল তখন তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে গেল। সূরা আল আরাফ ২২ নম্বর আয়াত। তারা লজ্জায় মাটির পাতা জোড়া লাগিয়ে নিজেদের ঢাকার চেষ্টা করলেন। দুনিয়াতে আগমন ও তাওবাহ। আল্লাহ বললেন, আমরা বললাম তোমরা সবাই এখান থেকে নেমে যাও, জান্নাত থেকে নেমে যাও। সূরা আল বাকারা ৩৮ নম্বর আয়াত। আদম আলাইহিসসালাম তখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তাওবা করলেন, হে আমাদের প্রভু, আমরা নিজের উপর জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আল আরাফ ২৩ নম্বর আয়াত। আল্লাহ তাআলা তার তাওবা কবুল করলেন। হাদিসে উল্লেখ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম ও মুসা আলাইহিসসালাম একবার তর্ক করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি কি সেই আদম যিনি গন্ধম গাছ থেকে খেলেন এবং আমাদের দুনিয়াতে নামতে বাধ্য করলেন? আদম আলাইহিসসালাম বললেন, তুমি কি আমাকে এমন একটা কাজের কারণে দোষারোপ করছ যা আমার সৃষ্টি হওয়ার বহু আগেই নির্ধারিত ছিল? সহিহ মুসলিম হাদিস নাম্বার 2652। এই ঘটনা শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝার জন্য একটা আয়না। ঘটনার শিক্ষা।
১. শয়তান প্রতারণার মাধ্যমে সত্যকে ঢেকে মিথ্যাকে আকর্ষণীয় করে তোলে। ২. পশম দিয়ে মিথ্যা বলাও শয়তানের অন্যতম অস্ত্র। ৩. আল্লাহের নিষেধ অমান্য করলে যতই সামান্য হোক তার ফল হতে পারে মারাত্মক। কিন্তু তাওবাহ অর্থাৎ অনুতপ্ত হয়ে ফিরে আসলে আল্লাহ ক্ষমা করে দেন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায়, শয়তান কখনো সরাসরি গুনাহে আহ্বান করে না, সে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দরভাবে পেশ করে। তাই আমাদের উচিত সচেতন থাকা, আল্লাহের আদেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা, আর যদি ভুল করি সাথে সাথে তাওবা করা। এখান থেকে আমরা আরও জানলাম কেন আমরা পৃথিবীতে এসেছি, কে আমাদের শত্রু, কিভাবে মুক্তি পেতে পারি। এই উত্তরগুলো আমরা পেয়েছি আদম আলাইহিসসালামের প্রথম পদক্ষেপের মাধ্যমে। সম্মানিত দর্শক, আজকের পর্ব এ পর্যন্তই সমাপ্ত। পরবর্তী পর্বে কি থাকবে? আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের পুনর্মিলন, পৃথিবীতে প্রথম সন্তান, হত্যাকাণ্ডের সূচনা এবং মানবজাতির বিস্তার। এতটা চমৎকার, বিস্ময়কর ও শিক্ষণীয় ঘটনা কোনোভাবেই মিস করা যাবে না। তাই পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আত-তাওহীদ টিভিতে। আর আমরা আল্লাহর কাছে দোয়া চাই, হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি প্রশংসার যোগ্য। আমি সাক্ষ্য দিচ্ছি আপনার ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আমি আপনার কাছে ক্ষমা চাই এবং তাওবা করি।
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.